নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে বিয়ের সময় যে মেয়ে আপনারা দেখেন বা সম্বন্ধ ঠিক করেন, সেই সম্বন্ধর সময় আমাকে কয়েকজন প্রশ্ন করে যে এই মেয়েটার স্বভাব চরিত্র কেমন, এটা জানানোর জন্য। তাই ভাবলাম আজকে এই নিয়ে একটা ভিডিও করি। তাই আপনাদের জানাচ্ছি যে কোন মেয়েদের বা কোন মহিলাদের স্বভাব চরিত্র কেমন হবে, সেটা তার কোন রাশি বা লগ্ন হলে স্বভাব চরিত্র ভালো হবে, অর্থাৎ বিয়ের আগে বা বিয়ের পরে কোনো রকম সম্পর্ক কারোর সাথে ছিল কি না, বা কোন রাশি লগ্ন হলে কোন মহিলাদের অবৈধ কোনো সম্পর্ক ছিল কি না, সেটা রাশি লগ্ন থেকে কিভাবে বোঝা যাবে, সেটা আপনাদের আমি জানানোর চেষ্টা করছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বিশেষ কিছু মানুষজনের জন্য যাদের মধ্যে এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ আছে, তারা কিভাবে বুঝবেন, শুধুমাত্র রাশি লগ্ন থেকেই বোঝা যাবে, তাদের আমি জানাবো। আমার নিজস্ব কিছু ফর্মুলা আছে, নিজস্ব কিছু ফর্মুলার থেকে খুব গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা আপনাদের জানাচ্ছি। যদি কোনো মহিলার রাশি ও লগ্ন স্থির রাশিতে থাকে এবং লগ্নপতিও স্থির রাশিতে থাকে, তবে সেই সব মহিলাদের স্বভাব চরিত্র আমৃত্যু ভালো থাকবে। এই হচ্ছে প্রধান একটা ফর্মুলা। এইটা অ্যাপ্লাই করলেই পরিষ্কার ধরা যাবে তার স্বভাব চরিত্র কেমন ছিল বা কেমন হতে পারে, পরিষ্কার ধরা যাবে। এটা বুঝতে গেলে আপনাদের প্রথমেই 12টা রাশির মধ্যে স্থির রাশি কোথায় কোথায় আছে বা কি কি নাম তাদের। স্থির রাশির মধ্যে এখানে 4টে স্থির রাশি আছে 12টা রাশির মধ্যে। তার মধ্যে পৃথ্বীতত্ত্বের রাশি একটি, সেটা হচ্ছে বৃষ রাশি। অগ্নিতত্ত্বের মধ্যে একটি আছে, সেটা হচ্ছে সিংহ রাশি। আর জলতত্ত্বের মধ্যে একটি হচ্ছে বৃশ্চিক রাশি, আর বায়ুতত্ত্বের মধ্যে একটি রাশি কুম্ভ রাশি। এই 4টে তত্ত্বের মধ্যে একটি করে স্থির রাশি আছে। এই 4টে স্থির রাশির মধ্যে যদি কোনো জাতিকার জন্ম হয়, তবে ধরে নিতে হবে সেই জাতিকা খুবই সৎ চরিত্রবান, অর্থাৎ বিয়ের আগে হতে পারে, বিয়ের পরে হতে পারে। এই 4টে রাশির মধ্যে তাদের রাশি এবং লগ্ন উভয়কেই থাকতে হবে এবং লগ্নপতিকেও থাকতে হবে।
এখানে উদাহরণ হিসাবে আমি বৃষ রাশি ধরলাম এবং লগ্ন ধরলাম সিংহ লগ্ন, এবং লগ্নপতিও আছে সিংহ রাশিতেই, অর্থাৎ তার নিজের ঘর রবি সিংহ রাশিতে আছে।
এই শুধুমাত্র এই দুটো পয়েন্ট যদি আপনারা দেখেন, রাশি এবং লগ্ন যদি স্থির রাশিতে থাকে এবং লগ্নপতিও যদি এই চারটে রাশির মধ্যে যদি থাকে, তাহলেই জানতে হবে সেই মহিলার স্বভাব চরিত্র 100% ওকে আছে। অর্থাৎ তার স্বভাব চরিত্র বিয়ের আগে হোক পরে হোক, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ রাখা যাবে না। এইভাবে আপনারা আপনাদের পরিচিত কোনো মহিলা বা জীবনসঙ্গী যারা হবে তাদের জন্মছকটা আপনারা দেখতে পারবেন যে রাশি লগ্ন বা অধিপতি কোথায় আছে, সেইভাবে তার স্বভাব চরিত্র বোঝার একদম খুব সহজ একটা উপায়। আর এটা বুঝতে না পারলে আমাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কমেন্ট বক্সে আপনাদের কাঙ্ক্ষিত সেই মহিলার আর জন্মছকের ছবি অথবা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান যদি জানান, তাহলে আমি আপনাদের সেই মহিলার স্বভাব চরিত্র সম্বন্ধে অবশ্যই জানিয়ে দিতে পারবো। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।